আমাকে যে আচ্ছা আপনারা তো অপুদির সাথে নাচ করেছেন, অপুদি কি কালো ছিল এখন ফর্সা হয়েছে? আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, অপুদি 9-10-এ থাকতে এত ফর্সা ছিল যে আমরা এরকম লাইটের দিকে যেমন তাকানো যায় না, ওরকম আমরা কখনো তাকাতে পারতাম না। আর বলতাম ইস এত কেন ফর্সা, মানে এত ভালো লাগতো। আমরা যখন শাপলা সাজিয়ে মানে হচ্ছে অপুদিকে হ্যাঁ রাইট, এবং আমরা নাচ করতাম একসাথে।
আমরা দুজনই ইয়াকুব স্কুলের স্টুডেন্ট।
তো আমি না তাকাতে পারতাম না দিদির দিকে কখনো, কিন্তু নাচ করতাম একসাথে। অনেক সুন্দরী, অনেক সুন্দরী। আপনারা যারা জানেন না তারা জেনে নেন, অনেক ফর্সা, অনেক সুন্দরী।
আচ্ছা, আমি বলি চলে যাও।
আমি একটা অপুদির সাথে একটা বাইট দিতে চাই।
এই ও
আমরা বগুড়ার সোল, আমরা বগুড়ার সোল, পুঁটি মাছ মারবে না মারানি বল।
আচ্ছা, কাকলি।
অনেক বুবলি ভক্ত ইচ্ছাকৃতভাবে অপু বিশ্বাসকে ছোট করার জন্য বলে থাকে যে অপু বিশ্বাস অনেক কালো ছিল, সার্জারি করে ফর্সা হয়েছে। সো যারা বলতেন তারা একটু কান খুলে শুনে নেন অপু বিশ্বাস কেমন ছিল। অপু বিশ্বাস ছোট থেকেই ফর্সা ছিল, যদিও কালো ফর্সা কোনো ম্যাটার করে না। সো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় অপু বিশ্বাস কি আসলেই অনেক বেশি কালো ছিল, সার্জারি করে ফর্সা হয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না। স্পেশালি ওই বুবলি ভক্তরা একটু বলবেন।